মাধ্যমিক দুই হাজার পঁচিশ ইতিহাস অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর চল্লিশটি। এখানে মাধ্যমিক পরীক্ষার জন্য বাছাই করা চল্লিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেওয়া হল। প্রথম বাঙালি অধ্যাপক যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন কে? উত্তর স্যার আশুতোষ মুখোপাধ্যায়। দুই ডট সোমপ্রকাশ পত্রিকাটি কে প্রকাশ করেন? উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। তিন। সরকারি নথিপত্র গভর্নমেন্ট রেকর্ডস কোথায় সংরক্ষণ করা হয়? উত্তর মহাফেজখানা বা আর্কাইভস এ। চার। ভারত মাতা চিত্রটি কে এঁকেছিলেন? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ। জীবন স্মৃতি জীবন স্মৃতি কার আত্মজীবনী? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ছয়। বাংলায় প্রথম প্রকাশিত সংবাদপত্রের নাম কি? উত্তর বেঙ্গল গেজেট বেঙ্গল গেজেট। সাত। নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? উত্তর দীনবন্ধু মিত্র। আট। এশিয়াটিক সোসাইটি এশিয়াটিক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। নয়। ফরাজি আন্দোলন ফরাজি মুভমেন্ট এর প্রবর্তক কে ছিলেন? উত্তর হাজী শরীয়ত উল্লাহ। বারাসাত বিদ্রোহের বারাসাত রিভোল্ট নেতা কে ছিলেন? উত্তর তিতুমীর বা মীর নিসার আলী। এগারো dot Kolkata medical college Calcutta medical college কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। বারো। সর্বধর্ম সমন্বয় সর্বধর্ম সমন্বয় এর আদর্শ প্রচার করেন কে? উত্তর শ্রী রামকৃষ্ণ পরমহংস। প্রতিশব্দ বাণী দেন, মতবাদ দেন। তেরো। স্ত্রী শিক্ষা উইমেন্স এডুকেশন প্রসারে উদ্যোগী একজন সমাজ সংস্কারকের নাম বলুন। উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রতিশব্দ উৎসাহী, তৎপর। চৌদ্দ ডট চুয়ার বিদ্রোহ চুয়ার রিবেলিয়ন এর প্রধান নেত্রী কে ছিলেন? উত্তর রানী শিরোমণি। পনেরো। সাঁওতাল বিদ্রোহের সান্থাল রিবেলিয়ন দুজন নেতার নাম বলুন। উত্তর সিধু ও কানহু। ষোলো। ভারত সভা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। সতেরো। আনন্দমঠ আনন্দমাথ উপন্যাসে কোন বিদ্রোহের পটভূমি রয়েছে? উত্তর সন্ন্যাসী ফকির বিদ্রোহ। আঠারো। বঙ্গভাষা প্রকাশিকা সভা বাংলা ভাষা প্রকাশিকা সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। উনিশ। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন? উত্তর বিনায়ক দামোদর সাভারকর। কুড়ি। বর্তমান ভারত বার্তামান ভারত গ্রন্থটি কে রচনা করেন? উত্তর স্বামী বিবেকানন্দ। একুশ। বর্ণপরিচয় বার্না পারিচয় গ্রন্থটি কে রচনা করেন? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাইশ। Bengal Technical Institute Bengal Technical Institute এর প্রতিষ্ঠাতা কে? উত্তর তারকনাথ পালিত। তেইশ। জাতীয় শিক্ষা পরিষদ ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে। চব্বিশ ডট বন্দে মাতরম বান্দে মাতারাম সঙ্গীতটি কোন উপন্যাসে রয়েছে? উত্তর আনন্দমঠ।
পঁচিশ, কোন আইনকে কালা কানুন, ব্ল্যাক অ্যাক্ট বলা হয়? উত্তর, রাওলাট আইন, রোলাট অ্যাক্ট। ছাব্বিশ, লাঙ্গল লাঙ্গল পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? উত্তর, কাজী নজরুল ইসলাম। সাতাশ ডট অনুশীলন সমিতি, আনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, সতীশচন্দ্র বসু। প্রতিশব্দ স্থাপন করেন, গোড়াপত্তন করেন। আঠাশ, মাস্টারদা মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? উত্তর, সূর্য সেন। উনত্রিশ, বেঙ্গল ভলান্টিয়ার্স বেঙ্গল ভলান্টিয়ার্স দলের নেতা কে ছিলেন? উত্তর, হেমচন্দ্র ঘোষ। ত্রিশ, দলিত দালিত শব্দের অর্থ কী? উত্তর, পদদলিত বা নিপীড়িত, অপ্রেসড। প্রতিশব্দ, অত্যাচারিত, লাঞ্ছিত। একত্রিশ ডট নন কোঅপারেশন বা অসহযোগ আন্দোলনের সময় বাংলায় কৃষক আন্দোলন এর অন্যতম নেতা কে ছিলেন? উত্তর, যতীন্দ্রমোহন সেনগুপ্ত। বত্রিশ dot Workers and Peasants Party Workers and Peasants Party এর একজন নেতার নাম বলুন। উত্তর, মুজাফফর আহমেদ মুজাফফর আহমদ। তেত্রিশ ডট দীপালি সংঘ দীপালি সাংঘা কে প্রতিষ্ঠা করেন? উত্তর, লীলা নাগ রায়। চৌত্রিশ, আইন অমান্য আন্দোলনের, সিভিল ডিসোবিডিয়েন্স মুভমেন্ট, একজন মহিলা নেত্রীর নাম বলুন। উত্তর, সরোজিনী নাইডু বা নেলি সেনগুপ্ত। পঁয়ত্রিশ, স্বাধীন ভারত, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া এর প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর, ডহ রাজেন্দ্র প্রসাদ। ছত্রিশ, ভারতের লৌহ মানব, আয়রনম্যান অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? উত্তর, সর্দার বল্লভভাই প্যাটেল। সাঁইত্রিশ, জুনাগড় জুনাগাধ এর ভারতভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কার ছিল? উত্তর, সর্দার বল্লভভাই প্যাটেল। আটত্রিশ, ভারতের স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, ক্লিমেন্ট অ্যাটলি। হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি। ইতিহাসে চল্লিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর VSA আলোচনা করা হয়েছে, যা আসন্ন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নোত্তরগুলি জানা থাকলে আপনার প্রস্তুতি অনেক মজবুত হবে। যদি মনে করেন এই তথ্যগুলি আপনার প্রস্তুতিতে সাহায্য করেছে, তবে অবশ্যই আমাদের এই প্রয়াসকে সমর্থন করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এরকম আরও জরুরি সাজেশান ও নোটস আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। একটি লাইক দিন, আপনার একটি লাইক আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগায়। তিন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। সবার পরীক্ষা ভালো হোক, শুভকামনা।